আপনারা দেখছেন নূরের আলো। পরিচালনায় মুহাম্মাদ রোকন।
ইসলামে ব্যভিচারকারী এবং ধর্ষণকারীকে জনসমক্ষে শাস্তির বিধান রাখা হয়েছে, আর এই শাস্তি হল 100 বেতাঘাত অথবা পাথর মেরে হত্যা করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, তাদের শাস্তি দিতে যেন তোমাদের মনে দয়ার উদ্বেগ না হয় এবং মুসলমানদের একটি দল যেন তাদেরকে শাস্তি প্রত্যক্ষ করে। কোরআনে বা হাদিসে ধর্ষকের বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়নি, বরং বিবাহ বহির্ভূত যে কোনো যৌন সম্পর্কই ইসলামের অপরাধ হিসেবে গণ্য। ফলে ব্যভিচারকারী ও ধর্ষক উভয়ের জন্যই কঠোর শাস্তি নিশ্চিত করেছে ইসলাম। ইসলামী আইন শাস্ত্র মোতাবেক ধর্ষণের শাস্তি ব্যভিচারকারীর শাস্তি অনুরূপ। তবে অনেক ইসলামী স্কলার ধর্ষণের ক্ষেত্রে অতিরিক্ত কিছু শাস্তির কথা উল্লেখ করেছেন। ব্যভিচার হলো বিবাহ সম্পর্ক ছাড়া পরস্পর যৌন মিলন করা। এক্ষেত্রে পরস্পর সম্মতি থাকলেও ব্যভিচার হবে। যদি কোনো এক পক্ষের সম্মতি না থাকে তাহলে তা ধর্ষণ বলে বিবেচিত হবে। শিরক ও হত্যার পর ব্যভিচার সুস্পষ্ট হারাম ও বড় ধরনের অপরাধ। কোরআনে বলা হয়েছে, আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ব্যভিচারিণী নারী, ব্যভিচারিণী পুরুষ, তাদের প্রত্যেককে 100 করে বেতাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করণে তাদের প্রতি যেন তোমাদের কোনো দয়ার উদ্বেগ না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রয়োগ করে। ধর্ষণের শাস্তির ব্যাপারে অনেক হাদিস রয়েছে। এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক নারীকে জোরপূর্বক ধর্ষণ করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নারীকে কোনো শাস্তির রূপ দেননি, তবে ধর্ষককে হত্যার শাস্তি দেন। বিচারকারীর শাস্তি মৃত্যুদণ্ড না হলেও ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবিবাহিত পুরুষ নারীর ক্ষেত্রে শাস্তি 100 বেতাঘাত এবং 1 বছরের জন্য দেশান্তর, আর বিবাহিত পুরুষ নারীর ক্ষেত্রে 100 করে বেতাঘাত ও রজব পাথর মেরে মৃত্যুদণ্ড। ধর্ষণ বা ব্যভিচারকারীকে প্রকাশ্যে শাস্তি দেওয়ার বিধান রাখা হয়েছে, যাতে মানুষ এই শাস্তি সচক্ষে দেখতে পায়। প্রকাশ্যে শাস্তি দেখলে মানুষের মধ্যে ভয় ঢুকবে এবং এ ধরনের কাজ থেকে নিজেকে নিবৃত্ত রাখার সচেষ্ট থাকবে। প্রিয় দর্শক, বাংলাদেশে সম্প্রতি বহু ধর্ষণের ঘটনা সংবাদ শিরোনামে হচ্ছে এবং কিছু কিছু ঘটনা ব্যাপক চঞ্চল সৃষ্টি করছে। ধর্ষণ এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। অনেকে মনে করছেন এই সামাজিক ব্যাধি রোধ করতে ইসলামী আইনে প্রকাশ্যে শাস্তির বিধান চালু করা জরুরি। দর্শক, সময় হয়েছে বিদায় নেবার। এতক্ষণ নূরের আলোর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
على ربى الأنس شيدنا مدارسنا بالآي يروي فؤادا كان عطشا.